নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। শুভ দুপুরবেলা। এখন আমরা এখন বাজে দুপুর সাড়ে এগারোটা। অনেক রোদ উঠছে, প্রচণ্ড গরম ছিল তখন।
আস্তে পড়ে যাবা।
এখন আমরা যাচ্ছি পুকুর পাড়ে। আদের বাবা নাকি মাছ ধরবে, তার তো গ্রামে আসলে কত কিছু করতে ইচ্ছা করে, তাই মাছ ধরবে দেখে ওখানে সিপ বড়শি নিয়ে চলে আসছে, টোপ পরাইতেছে।
কি করতেছো একটু দেখাও, কি করতেছো তুমি?
এখন চলুন যাই দেখি কি করতেছে আদের বাবা।
এনে ঠান্ডা আছে যে জায়গাটা,
মাছ
নদীতে মাছ ধরবো তোমার মেয়ে। কেমনে পড়াইলে একটু দেখাও।
কি করছো? কি করছো?
গ্রামের পোলা গ্রামে এসে মৎস্য শিকার করবে, দেখাও একটু, একটু দেখাও।
কি করছো? কি করছো?
আধার দিলাম।
মাছ করছো? মাছ করছো?
ধরতে থাকো, আইতেছি আমি।
তো আদের বাবা তো মাছ ধরতে চলে গেছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে এটার বাউন্ডারির ভিতরে যে জায়গাটা, এই জায়গাটাও কালকে যে আমার মামা শ্বশুরের বাড়িতে মানে নিয়ে গেছিলাম, দেখাইলাম, সেই বাড়ি মানে ওনারই জায়গা এটাও। আর এটার অপোজিটে উনি বিল্ডিং করতেছে।
এই শোনো, আমি একদম এই যে সেওয়ায় বয়ে থাকি, এই সেওয়ায় বয়ে থাকি, এনে হ, এই জেনে এনে বহ, দিয়ে আইতেছে। চলো আমরা ওই যে ওই সেওয়ার ওইদিকে যাই, দেখা আমার পিছে পিছে আইবে। এদিকে আসো, এই যে এদিকে ছাওয়া,
না, আমি যাবো, আমি নিয়ে যাবো,
এ না এনে।
না আমি বলে যাবো।
এদিকে আদেয়া কোলে ওঠার জন্য কান্নাকাটি শুরু করে দিছে। এখন তাকে কোলে নিয়ে ভিডিও করতেছি। আদের বাবা তো মাছ ধরবেন ধরতে নেমে গেছে। যেহেতু দুপুরবেলা মাছ না ধরার সম্ভাবনাই বেশি, কারণ দুপুরবেলা ওরকমভাবে মাছ ধরা পড়ে না। আর এই তো আমার মামা শ্বশুর এই বিল্ডিং নতুন করতেছে, ওনারা ওই পুরাতন বাড়ি থেকে এই বাড়িতে শিফট করবে। আর যেহেতু পুকুর পাড়ে, তাই প্রচণ্ড বাতাস ওনাদের বাসায় মানে পাওয়া যাবে। এদিকে আদে বাবা মাছ ধরতেছে, আর আমি একটু আপনাদের সাথে পুকুরের চারপাশে পরিবেশ দেখাইতেছি। আর এখন আবার একজন স্নান করতে আসছে, স্নান করলে তো মাছ আরও ধরা পড়বে না। এদিকে অনেক শাকসবজির চাষ করা হয়, ওই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে যে বেড়া দিয়ে রাখছে, যাতে ছাগল এসে মানে খা সব কিছু নষ্ট না করে। এখানে আছে ডাটা, অনেক ধরনের শাকও আছে। আমি ওইদিকে গেলাম না, কারণ ওইদিকে আরও অনেক মানুষজনও আছে, তাই গেলাম না। এখানে একটা বাচ্চুপ আছে, আর একটা হচ্ছে কলার বাগান, এখানে কলারও চাষ করা হয়। এগুলো সবই সবজি কলা গাছ। আসলে গ্রামে আসলে পরিবেশ প্রকৃতি দেখতে দেখতে সময় কেটে যায়, কিন্তু গ্রামের মানুষ শহরে গেলে ওরকম কোনো কিছুই দেখার থাকে না, আর তাদের শহরে গেলে ওরকমভাবে ভালোও লাগে না। কিন্তু শহর থেকে গ্রামে আসলে অনেক ভালো লাগে, প্লাস হচ্ছে সময় কাটানোর অনেক কিছুই আছে।
তো আদের বাবা জায়গা পরিবর্তন করলো, যেহেতু এখানে স্নান করতে আসছে তাই হচ্ছে ওইখানে আর মাছ ধরা যাবে না। আর এদিকে আদেয়াকে একটু কোলের থেকে নামাইছিলাম, সে আবার কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আমি বাড়িতে চলে যাচ্ছি, কারণ আমার রান্না বান্না করতে হবে। আমার শাশুড়ি মা সব কিছু গুছিয়ে রাখছে, আমি রান্না বান্না করবো আজকে। এদিকে এই গাছে আগের বার অনেক আম দেখে গেছিলাম, এবার এসে দেখি কোনো আমই নাই। আমি বাড়িতে চলে যাচ্ছি এখন। তো বাড়িতে চলে আসার পরে শুক্তো দিয়ে দিছি চুলায়, আর পাশে চুলায় ভাত বসিয়ে দিছি। আজকে রান্না করতেছি হচ্ছে কাতল মাছের মাথা দিয়ে ধুন্দুল দিয়ে শুক্তো, আর পুইশাক ভাজি করা হয়ে গেছে। আর রান্না করব হচ্ছে ছানার রসা। এখানে তিন কেজি দুধের ছানা কাটা হয়েছে, আর ওই আলু দিয়ে রান্না করব ছানার রসা। পেঁয়াজটা আসলে একটু বেশি হয়ে গেছে, এর জন্য রেখে দিছি, পেঁয়াজ আর কোনো কিছুতে লাগবে না। এই তো ছানার রসা রান্না করার জন্য আলু ভাজতেছিলাম। আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, শুধু সব কিছু একটু টুকিটাকি শেয়ার করতেছি। রান্না বান্না শেষ করার পরে আমরা খেতে বসে গেছি। আমরা সবাই একসাথে ফ্লোরে খেতে বসছি। ডাইনিং টেবিলও আছে, কিন্তু ডাইনিং টেবিলে গরমের মধ্যে বসার থেকে নিচে বসে খাওয়ার মজাই অন্যরকম। সবসময় তো ডাইনিং ডাইনিং টেবিলে খাওয়া হয়ই। তো এই তো আদের বাবা, আমি, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা সবাই বসছি খেতে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব দুপুরের। ফ্যানও সেট করে নিয়েছি বাইরে। আর আজকে রান্না হয়েছে হচ্ছে পুইশাক ভাজি আর মাছের মাথা দিয়ে শুক্তো আর ছানার রসা। ছানার রসা আমরা অনেক বেশি পছন্দ করি সবাই। এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসছিলাম, তারপরে কারেন্ট চলে গেছে। আর এর গ্রামের বাড়িতে কারেন্টের অনেক বেশি সমস্যা হয়, লোডশেডিংটা একটু বেশি হয় বললেই চলে। তাই আদেয়া বাবা বললো চলো একটু হাঁটাহাঁটি করে আসি, ঘুরে আসি। তাই আসছি এখানে বালিয়াটি পোস্ট অফিসের পাশে যে কাঠবাগান, সেখানে।
গেছে গা,
এখানে আসার পর আদেয়া অনেক আনন্দ পাইতেছে, ছোটোছুটি করতেছে, মুরগি ধরার চেষ্টা করতেছে। গ্রাম মানে আনন্দ।
ধরতে পারছো না?
তো আমরা ঘোরাঘুরি করি, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা তোমার কাছে আবার আসবে। টুকি টুকি
আমি কোথায়
টুকি, এ ধুলা, এদিকে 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 এদিকে। তুমি স্নান করছো না? টুকি আদেয়া, টুকি
এনে টুকি টুকি
টুকি।
কোথায়?
এই গরমের মধ্যে শ্বশুরবাড়ি এসে সবার জন্য একটু স্পেশাল কিছু বানানোর চেষ্টা করতেছি। তাই আজকে বানাচ্ছি হচ্ছে তরমুজের জুস।
কি বানাচ্ছ?
তরমুজের জুস।
যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে, প্লাস হচ্ছে কারেন্টও ঠিক মতন থাকে না। এখন তো কারেন্ট চলে আসছে, এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত।
তো এখন আমরা তরমুজের জুস বানিয়ে সবাই খাচ্ছি ঠান্ডা ঠান্ডা। আমরা সবাই খাওয়া দাওয়া করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।